আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা। পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর
ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে।
মা আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে, ছোট্ট থেকে বড় করেছে, নিজে না খেয়ে আমাকে আপনাকে খাইয়েছে। মা রাত্রে না ঘুমিয়ে আমার আপনার নিজের মানে নোংরা করে দিয়েছে, সেটা পরিষ্কার করেছে। মা এত ভালোবাসতো আমার আপনার। কিন্তু আজ মা যখন বৃদ্ধ হয়েছে, মা মারা গিয়েছে, মায়ের ঘরে ঢুকে দেখি মায়ের সেই পানের বাটাটা সেইভাবে আছে, মায়ের কাপড়টা সেইভাবে আছে, কিন্তু গর্ভধারিণী মা দুনিয়ার বুকে বেঁচে নেই। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর ভালোবাসা। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। দেবে না কেউ মায়ের মতো আল্লাহ, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর
মাকে আল্লাহ পাক এত বড় নিয়ামত দিয়েছেন, মাকে আল্লাহ পাক এত বড় সম্পদ দিয়েছেন, মায়ের কদর আমরা বুঝি না। আল্লাহ পাক মাকে কত বড় নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমি হে যুবক তোমার জান্নাত রেখেছি তোমার মায়ের কদম তলে, মার কদম তলে তোমার জান্নাত রেখেছি, তুমি তোমার মাকে সেবা করো, তোমার মায়ের মনটা জয় করো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। জোরে হোক না সুবহানাল্লাহ, একটু জোরে হোক না সুবহানাল্লাহ। সেই মাকে আমরা এমন জায়গায় রেখেছি, মাকে এমন জায়গায় রেখেছি সিঁড়ির তলাতে, কোনো বাথরুম ঘর, গোয়াল ঘরের ধারে, গন্ধ সেখানে থাকার মতো নাই, এমন একটি জায়গায় মায়ের স্থান দিয়েছি। মায়ের স্থান থাকার কথা ছিল মাথার উপরে সুন্দর জায়গায়, আজ মাকে আমরা সেরকম জায়গায় রাখিনি। মা অনেক কষ্টের সঙ্গে দুনিয়ার বুক ছেড়ে চলে গেছেন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একা পেয়ে রাখলে আমার সুখে। মাগো কষ্ট ব্যথা একা পেয়ে রাখলে আমার সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একা পেয়ে রাখলে আমার সুখে। মাগো কষ্ট ব্যথা একা পেয়ে রাখলে আমার সুখে। দেবে না কেউ মায়ের মতো আল্লাহ, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকে দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকে দূরে। পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর
ভালোবাসা।
মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকতে অতি মধুর ছিল আমার মুখে, মাগো মা ডাকতে অতি মধুর ছিল আমার মুখে।
যার থেকে জীবনের মতো মা ডাকটি মুছে গেছে, যার মা দুনিয়া থেকে জীবনের মতো চলে গেছে, গহীন কবরের বাসিন্দা হয়ে চলে গেছে, সে জানে মা ডাকটা কত মধুর, মা ডাকটা কত হৃদয় শীতল করে। একবার মা ডাকটা যদি ডাকি, যার মা ডাকটা জীবনের মতো মুছে গেছে, ডাকতে আর পারে না, সে জানে মা কত বড় নিয়ামত, মা কত বড় জিনিস। প্রিয় কবি সুন্দর ভাষায় কি বলছে?
মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে মাগো, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে। তোমার স্মৃতি আঁকড়ে ধরে আল্লাহ, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকে দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকে দূরে। পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মাগো, আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি।
মাকে আমরা যেখানে স্থান দিয়েছি, মা যেখানে থাকতো, মার কথা যখন মনে পড়তো দৌড়ে দৌড়ে যেতাম মায়ের কাছে, কিন্তু দেখতাম ঘরের মধ্যে মায়ের সব জিনিস আছে, কিন্তু গর্ভধারিণী মা, মা জননী মা আর সেই ঘরের মধ্যে নেই। মা সাড়ে তিন হাত মাটির তলায় চলে গেছে। আগে যা যেমন ছিল তেমনই আছে, শুধু আমার গর্ভধারিণী আম্মা জানটা দুনিয়ার বুকে নেই। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মাগো, আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মাগো, আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজুলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা, সিরাজুলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাই না তোমার ভালোবাসা, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
দুনিয়ার বুকে বেঁচে নেই, যাদের মা, যাদের মায়ের বুকের উপরে মাটি চাপা দেওয়া হয়ে গেছে, যাদের মা বেঁচে নেই, ওই সমস্ত সন্তানদের জন্য একটা বার আমি আমার হৃদয় থেকে সেই সমস্ত মায়েরা যারা বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে, সেই সমস্ত মায়েদের জন্য আমি একটা গজল ছোট্ট করে গাইবো। ওই মা হারা সন্তানরা যারা মা বলে আর ডাকতে পারে না, সেই সমস্ত সন্তানদের বেদনা কতটা কষ্ট মনের মধ্যে আমি সুরের মাধ্যমে বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শুনুন। একটু লং।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না? খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমার। খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমার। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? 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 ফিরে কি আর আসবে না?
দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছিলে মা তুমি যতন করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছিলে মা তুমি যতন করে। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না মা। ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না। আদর সোগাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর সোগাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না মা? ও মা, ফিরে কি আর আসবে না মা? ও মা, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না।